নমস্কার সবাইকে, welcome to Susmita spark channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা চালু করলাম এখন থেকে। দেখো 11:45 বাজে, 11:45 বাজে। সকালের সব কাজকর্ম করা হয়ে গেছে। ও আর একটা কথা উইশ করতে ভুলে গেছি, শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। তো আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাও, এটাই চাই। তো আজকে আমার শাশুড়ি আর মাসি শাশুড়ি যেই দোকানটা চালায়, মানে জামা কাপড়ের দোকান, সেই দোকানে পুজো আছে। তো পুজোতে আমার শাশুড়ি গেছে, আমি পারবো না, ও বিকেলে যাব। তো তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো, আমি আজকে সারাদিন কি কি করি। তো আজকে রান্নাও আছে, তো বর বাজার করে দিয়ে গেছে। সাথে থাকো বন্ধুরা। তো আজকে সারাদিন কি কি করি, বিকেলবেলা কি কি হয়, তো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তো আমি লাঞ্চের প্রিপারেশান করতে চলে এসেছি। আজকে লাঞ্চে আছে চিকেন কষা। তো চিকেন কষা তো আলাদা করে কাউকে বলার বা দেখানোর কিছু নেই, তো সবাই জানো, সবাই এক একজন এক এক রকমভাবে করো। তো নর্মাল যেটা ঘরোয়া চিকেন কষা আমি সেটাই করছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এরপর দেখো পরের রাইসটা করতে চলে এসেছি। রাইস বলতে প্লেন সিম্পল ফ্রাইড রাইস যেটা হয়, গাজর আর বিনস দিয়ে করেছি, কাজু কিশমিশও দিইনি। আমার একটু সিম্পলই ভালো লাগে ফ্রাইড রাইসটা, বেশি এক গাদা জিনিস দিয়ে আমার খুব একটা ভালো লাগে না। তো একটু সামান্য গোলমরিচ দিয়ে দিয়ে ওপর থেকে খেতে দুর্দান্ত লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, এবার অ্যাজ ইউজুয়াল আমি রাইস কুকারেই রাইসগুলো করি, পোলাও বলো ফ্রাইড রাইস বলো। তো আমি কড়াইতে সব নাড়াচাড়া করে একসাথে সবজির সাথে চালটাকে তো আমি রাইস কুকারে দিতে চলে এসেছি। রাইস কুকারেই ফ্রাইড রাইসটা হবে, খুব সুন্দর হয়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো ফ্রেন্ডস দেখো, আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকের লাঞ্চে তো তোমরা দেখতেই পেলে কি রান্না হয়েছে, তো আর একবার দেখিয়ে দিই।
ফ্রাইড রাইস নর্মাল, শুধু বিনস গাজর দিয়ে করেছি, আর মাংস, কষা মাংস। আমার চিলি চিকেনটা খুব একটা বেশি ভালো লাগে না, তাই জন্য কষা মাংসটাই আমি বেশি প্রেফার করি রাইসের সাথে। আর হচ্ছে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর বাকি মাংস ওখানে আছে। আজকে একটু মনটা খারাপ, মন খারাপ, একটু রাগও আছে যে তোমাদের দাদাভাই আজকে ছুটি থাকা সত্ত্বেও একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, তো ওখানে যেতে হলো। তো বিকেলের আগে চলে আসবে আশা করি। তো একটু ওর সাথে মন কষাকষি হয়েছে, তো এই কারণে একাই খাচ্ছি এখন। তো এখন আমি খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি রেডি হয়ে গেছি। তো ওই দেখো তোমাদের দাদাভাই সাথে একটু মন কষাকষি হয়েছে, ও নিজের মতন বসে আছে মন খারাপ করে। তো আর আমি দেখো রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে, আমি এই শাড়িটা পরেছি। তো দেখো বন্ধুরা, আমি মাসির দোকানে চলে এসেছি, অনেকেই চলে এসেছে আমাদের আগে, আমাদের একটু দেরি হয়ে গেছে যেতে যেতে। তো ঘরে ঝগড়া করছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তো ওই জন্য দেরি হয়ে গেছে। যাই হোক, তো যে আমার শাশুড়ি বসে আছে, আর ওই যে আমার ননদ বসে আছে, দেখো ওটা আমার ভাসুর, আমার ছোটো মামা শ্বশুর। তো দোকানটা ছোট্ট, কিন্তু বৈদ্যবাটি এলাকায় যারা থাকো আমার বন্ধুরা, তো তারা আসতে পারো, খুব কম রেঞ্জে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো তোমরা এসো যদি মনে করো, তো এসো। ওইটা আমার ছোটো মামি শাশুড়ি, ওই হাত দেখাচ্ছে, আর বড় মামি শাশুড়ি পাশে দাঁড়ানো। এটা আমার মাসি শাশুড়ি, এনারই দোকান। তো এই হচ্ছে ছোট্ট দোকান আমাদের। তো দেখো তোমরা।
ওই হাই তুলছে।
তো বন্ধুরা দেখো আমি মাসির দোকান থেকে চলে এসেছি। তোমাদের একটা কথা বলার ছিল, এই যে সেটটা আমি আমাদের পাশে একটা মেয়ে বানায়, তৈরি করে, ক্লে দিয়ে তৈরি। তো খুবই কম প্রাইসে ও বানায়, তো আমার ভালো লেগেছে তাই আমি এটা নিয়েছি। তো কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে সেটটা। ডিনারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি খাবার নিয়ে বসে পড়েছি, রাতের খাবার। তো দোকান থেকে, মাসির দোকান থেকে খাবার নিয়ে এসেছি। তো বিরিয়ানি দিয়েছে আজকে, তো তোমরা দেখে নাও। এই হচ্ছে আমার রাতের খাবার আজকে। তো আমি খেয়ে নিই, ডিনারটা সেরে নিই। তো তোমাদের সবার খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই, অনেক রাত হয়ে গেছে আজকে দোকান থেকে আসতে আসতে। তো আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। শুভরাত্রি, গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।